ভালোবাসো, ভালোবাসো, প্রেম করো বাড়া, ভালোবাসো, ভালোবাসলে ভালোবাসার মতো করে বাসবে। হ্যাঁ, বাসো তো? ভালোবাসলে প্লিজ টাইম পাস করবে না, ঠিক আছে? যদি ভালোবাসো কাউকে তাহলে মন থেকে বাসবে, ওকে, ঠিক আছে? কারণ হারিয়ে যাওয়ার, হারানোর যন্ত্রণা সেটা খুব ভয়ঙ্কর, সেটা যারা পেয়েছে তারা জানে। সেখান থেকে যদি তুমি মন থেকে ইমোশনালি অ্যাটাচড হয়ে যাও, ইমোশনালি অ্যাটাচমেন্ট খুব ভয়ঙ্কর জিনিস, ঠিক আছে? ইমোশনাল অ্যাটাচমেন্টটা বহুত ভয়ঙ্কর জিনিস, ঠিক আছে? তো সেটা যদি হয়ে যায় একবার কারোর সাথে, সেখান থেকে রিটার্ন করা কিন্তু খুব সমস্যাজনক বিষয়। সেই জন্যে দশবার ভেবে পা এগোবে, এগোনোর পরে আর পেছোবে না, ঠিক আছে? চলো। চন্দ্রের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, এটা শুধু গান নয়, এটা আমাদের ইমোশন, এটা আমাদের আবেগ। আদর কইরা মুইছা দিতাম গালে, ঘাটে আইসা পাশে বৈশা জড়াই তো বুকে, ভুলবো আমি সেই কথা কেমনে? তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে? লাল শাড়ি আমার চোখের জল মিশাইলা, নিহিলা না বিদায়, তুমি ফিরাও চাইলা না একবার, সহিলা গেলা। জানি আজ রাতে হইবা পরে আর ভাইব না আমায়। আ আমার সাথে গাইবে? সারবে হারার পালকি কইরা ফেরা আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধু আমায় স্বপনে। চারবে হারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখা দিলা না আমারে। ফেরা আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধু আমায় স্বপনে। তুমি কান্দিয়া ডাকিবা কভু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। তুমি কান্দিয়া।
দিয়া ডাকিবা কবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। লাল শাড়ি রক্ত আলতা আমার চোখের জল মিশাইলা নিল না বিদায়, জানি ফিরা সহিলা গেলা, জানি আজ রাতে হইবা পরে আর ভাইব না।
Best photography Mrinal Kanti Jana.
Photography প্রতিযোগিতার পুরস্কার তুলে দিচ্ছেন মৃণাল কান্তি জানার হাতে। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের ঘাটাল মহকুমা ডেপুটি ম্যাজিস্ট্রেট এবং ডেপুটি কালেক্টর শ্রী অতনু দাস মহাশয়।